৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করার গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। এদিন হঠাৎ করেই কোটা সংস্কার ও হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভূঁইয়া এবং উর্দু বিভাগের শিক্ষার্থী আহনাফ সাইদ খান। খুব তৎপরতার সাথে তাদের আবেদনের প্রেক্ষিতে পরদিন পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির দিন ধার্য করা হয়। আদালতে দুই শিক্ষার্থীর পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানিয়ে দেয় ওই দুই শিক্ষার্থী তাদের কেউ নন।
এই সিদ্ধান্ত যে সরকার তাদের একটা নীতি নির্ধারণী সিদ্ধান্ত হিসেবে তারা এখানে সিদ্ধান্ত গ্রহণ করবার প্রধানতম অথরিটি, সেটাকে সরকার পাশ কাটিয়ে বারবার সেটাকে কোর্টের দিকে ঠেলে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে কোর্টের বিপরীতে দাঁড় করানোর তারা চেষ্টা করেছে, যাতে করে শিক্ষার্থীদেরকে কোর্টের বিপরীতে দাঁড় করিয়ে শিক্ষার্থীদের উপরে নিপীড়ন করাটা তাদের জন্য আরও বেশি ইজি হয়ে যায়, সহজতর হয়ে যায়, নিপীড়নের অজুহাত তারা পেয়ে যায়, সেই ব্যবস্থা তারা করতে চেয়েছে। আমরা সেই জায়গায় আন্দোলনে সরকারি যে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সরকারের কাছেই যে আমাদের দাবি, সেই দিকে আমরা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে এদিন সন্ধ্যায় সংবাদ সম্মেলনে দেশব্যাপী নতুন কর্মসূচির ঘোষণা করেন সমন্বয়ক নাহিদ ইসলাম।
এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে এবং এই ব্লকেডের মধ্যে সড়কপথ, রেলপথ আওতাভুক্ত থাকবে। ভোগান্তির জন্য সরকারকে দায় নিতে হবে, কারণ আমরা এতদিন ধরে রাজপথে আছি, তারপরেও সরকার বা নির্বাহী বিভাগের পক্ষ থেকে আমাদের সাথে কোনো ধরনের আলোচনা বা আশ্বাস এখন পর্যন্ত আমরা পাইনি।
এদিন বড় কোনো কর্মসূচি ছিল না, তবে ছাত্র ধর্মঘট, ক্লাস বর্জনের পাশাপাশি কোটার বিরুদ্ধে অনলাইন ও অফলাইনে গণসংযোগ করেন শিক্ষার্থীরা।
এই আন্দোলন আসলে একদিনের আন্দোলন না। যখন দেখলাম যে এটার ভিতরেও এই কোটা সংস্কারের যৌক্তিক দাবিটাকেও অযৌক্তিক বলা হচ্ছে, তখন আর ঘরে বসে থাকা সম্ভব হয়নি। এটা কোটার দাবির চেয়েও বড় ছিল, কোথাও ভিতরে কাজ করছিল যে ফ্যাসিস্ট একটা সরকার, তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। এটা আমার নিজের ব্যক্তিগত মুখ্য বিষয় ছিল। আর সে কারণ যদি বলি, আমরা সবাই জানি যে ওনার যে রেজিমই ছিল সে সময় পুরো দেশের ব্যবসায়ী থেকে শুরু করে চাকরিজীবী, দিনমজুর অনেকে ব্যক্তিগতভাবে সাফার করেছে।
আন্দোলনের সংহতি জানিয়ে দুপুরে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসের শহীদ মিনারে মানববন্ধন করেন।
আন্দোলন যখন ঘনীভূত হচ্ছে তখন ক্যাম্পাস থেকে আন্দোলন শাহবাগে গড়ালো। শাহবাগে বাংলা ব্লকেড কর্মসূচির মধ্য দিয়ে আরও আরও সাধারণ মানুষের আমরা সেখানে অংশগ্রহণ দেখতে পেলাম। আমার মনে পড়ে যে শাহবাগে যখন বাংলা ব্লকেড চলছিল সেই সময়টাতে পথচারী, সাধারণ যাত্রী তারা যখন বাস থেকে নেমে শাহবাগ অতিক্রম করে যাচ্ছিলেন, তারা আমাদেরকে বলতেন যে আমাদেরকে যদি আরও অনেক দিন এই শাহবাগে আমাদেরকে হেঁটে পার হতে হয়, তারপরেও তোমরা তোমাদের এই ন্যায়সঙ্গত দাবি থেকে দূরে সরে এসো না। আমাদের অভিভাবক পর্যায়ের মানুষেরা যখন আমাদেরকে এই কথাগুলো বলতেন, তারা এই সাময়িক ভোগান্তিকে যখন তারা সাদরে গ্রহণ করেছিলেন একটা ন্যায়সঙ্গত দাবির জন্য, সেটা আমাদেরকে আরও অনুপ্রাণিত করেছিল।
জুলাইয়ের শুরু থেকে আমরা আমাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটাকে একটি অর্গানাইজেশন স্ট্রাকচার আমরা নিয়ে আসার জন্য চেষ্টা করছিলাম। তখন মাহফুজ আলম, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম সবার সাথে আমাদের আলাপ হয়। সবার সিদ্ধান্ত গ্রহণে আমরা তখন সমন্বয়ক, সহ সমন্বয়ক এই ধরনের পদগুলো আমরা নির্ধারণ করি এবং এভাবে আমাদের আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে চলছিল।
অবরোধ কর্মসূচি না থাকলেও বিকেল ৩:৪৫টার দিকে ক্যাম্পাস সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা এমন একটা অবস্থায় পৌঁছালাম যে যেখানে শুধুমাত্র যে ভোটের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি তা না, আমাদের ন্যূনতম মতামত প্রকাশের অধিকার থেকেই আমরা বঞ্চিত হয়ে গেলাম। এই জনপদে প্রতিটা মানুষ এমন একটা অবস্থায় উপনীত হলো যেটা এক ধরনের ক্লিনজিং বলা যেতে পারে। পৃথিবীর বিভিন্ন জায়গায় যে দেখা গেছে, যে দেখা যাচ্ছে যে একটা বিশেষ মত বা পথের বাইরে গেলেই তাকে আর দাঁড়াতে দেওয়া হচ্ছে না, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই রকম যে একটা ভয়াবহ অবস্থা, আসলে সেই অবস্থা থেকে পরিত্রাণের চেষ্টা চলছিল। সকল রাজনৈতিক দল করেছে, সকল সংগঠন করেছে, আর্থসামাজিক সংগঠন করেছে, তারই একটা পরিণতি আমি মনে করি জুলাইয়ের অভ্যুত্থান।
বেলা 11:30টায় নগরের নথুল্লাবাদ ঢাকা বরিশাল মহাসড়ক আটকে বিক্ষোভ করেন বরিশাল বিএম কলেজের শিক্ষার্থীরা। এ সময় 2 ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। এদের মশাল মিছিল করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
প্রথমে জুলাই আন্দোলনটা কোটা আন্দোলন থেকে শুরু হয়। কোটা আন্দোলন সর্বপ্রথম বরিশাল বিএম কলেজ শুরু করে জুন মাসে। তো সেটা থেকে আস্তে আস্তে কোটা আন্দোলন বাড়তে থাকে।
দুপুর 12টার দিকে কলেজ গেটের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন রাজশাহী কলেজের শিক্ষার্থীরা।
প্রথার বাতিল চাই, কিংবা এটাকে এমন করে সংস্কার করা হোক যাতে সাধারণ শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত না হয়। আমার নিজেরও কোটা আছে, আমি একটা পোষ্য কোটা পাই, কিন্তু তবুও আমি চাই যে না, এই কোটা প্রথা বাতিল হোক কিংবা সংস্কার হোক।
মেধাবী শিক্ষার্থী এবং যারা কোটাধারী শিক্ষার্থী। এখন দেখা যাচ্ছে যে মেধাবী শিক্ষার্থীর পার্সেন্টেজ অনেক বেশি, কিন্তু তার মেধার কোটা হলো মাত্র 44%, কিন্তু অন্য অন্য যে এটা আছে সেটা হলো 56% বিভিন্ন কোটায়। এই জন্য আমরা চাই যে বৈষম্যমূলক যে কোটাগুলো আছে সেই কোটাগুলোকে সংস্কার করা হোক।
শহরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন হবিগঞ্জের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা।
বিগত হাসিনা রেজিম গত 17 বছর আমাদের Bangladesh এ যেরকম একটা বৃহৎ জেল আকারে দেশ এবং জাতির সামনে উপস্থাপন করেছিল, তার যে একনায়কতন্ত্র, তার যে মত এবং তার যে পথ, তার বাইরে গিয়ে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী এবং তার নিজের দলের কেউ যদি তার বিরুদ্ধে কথা বলতো, সেই ক্ষেত্রে তার উপর নেমে আসতো নির্যাতনের স্টিম রোলার। পাশাপাশি যারা বিরোধী দলের নেতাকর্মী ছিল, আপনারা জানেন তাদের উপর কী পরিমাণ নির্যাতন তারা করেছে। তারা অনেক নেতাকর্মীদেরকে গুলি করেছে, গুম করেছে, হত্যা করেছে, ফাঁসি ঝুলিয়ে ফাঁসি দিয়েছে। তা শুধুমাত্র হাসিনার জুলুম, তার যে স্বৈরাচারী মনোভাব, তার ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলার জন্য।
এক দফা দাবিতে বেলা 3:30 থেকে বিকাল 4টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে অবস্থান কর্মসূচি পালন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।